পালন করব তখন বঙ্গবন্ধুকে আমি আলাদা করে ফেলব আর পাঁচ জনের সাথে একসাথে করে ফেলব জয় বাংলাকে আমার বাপ দিতে হবে ঘোষণা দিয়ে তারপরে হচ্ছে যে মুক্তি আমরা ওই সম্মান না দিব না মানে আওয়ামী লীগের বয়ানটাই কি আমরা আসলে প্রতিষ্ঠিত করতেছি না যারা আওয়ামী লীগের বিপক্ষে যারা এগুলীর বিপক্ষে আমরা তো তাদের নিয়ে গর্বিত যারা বাদ আমি একটা জিনিস যোগ করতে চাই জি ডক্টর রশিদ জি আপনি শেষ করতে পারব বলি না আমি যেটা বলতে চাচ্ছিলাম যে এই যে আপনি যে প্রশ্নগুলো তুললেন যে এই যে জয় বাংলা বাদ দেওয়া বা সাতি মাছ এগুলো নিয়ে যে এখন সরকারি জায়গা থেকে যে প্রশ্ন উঠাচ্ছে সেটাও কিন্তু আসলে একটু সমস্যাজনক কারণ আমরা তো যেমন এই অন্তর্বর্তী সরকারের কাছে থেকে আমাদের আশা আকাঙ্ক্ষা গুলো কি আমরা ছিল যে কিছু ধরনের সংস্কার হবে আমাদেরকে ইলেকশনের পথে নিয়ে যাবে এইসব কথা তোলা বা বাতিল করা বাতিল না

তারা তো কারোর কাছে ভোট চাইতেছে না তাদের তো এই এজেন্ডাটা এজেন্ডা হওয়া উচিত না যে তারা কতটা আওয়ামী লীগের এবং আওয়ামী লীগের বিপক্ষে যাইতে গিয়া তারা কিন্তু আসলে আওয়ামী লীগের যে বয়ান ছিল যে ধরেন এই সাতই মার্চ বঙ্গবন্ধু এগুলির এগেনস্টে গিয়া তারা কি প্রমাণ করতে চাচ্ছে সেইটা যদি একটু আমাদেরকে একটু বলেন যে এই সরকারের এজেন্ডার মধ্যে এগুলি ঢুকলো কেমনে সরকারের এজেন্ডার মধ্যে তো এগুলি ঢোকার কথা ছিল না আসলে আপনার টেক একটু শুনি স্যার অর্থ স্যার না মানে সরকারের এজেন্ডা এগুলো ঢুকতে পারবে না কেন আমি বুঝতে পারছি না আর আপনারা যেভাবে বলছেন বললেন যে এই সরকার পলিটিক্যাল না আমাদের এই ব্যাপারে ভিন্ন এই সরকার আপনি বলতে পারেন এটা পার্টিজান সরকার না এবং এটা সেই দলের মধ্যে দল যেভাবে আসে ভোটের মাধ্যমে সেই ধরনের একটা সরকার না কিন্তু এটা গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে গঠিত একটা সরকার এবং ইট ইস আউট অ্যান্ড আউট পলিটিক্যাল এই ব্যাপারে কোনো সন্দেহ নাই এবং এটা এটা ঠিক যে এই সরকারের অনেক কিছু নিয়ে আমাদের অনেক প্রশ্ন আছে এবং অনেক সমালোচনাও আছে এর মধ্যে যেমন আইন শৃঙ্খলার কথা আপনারা রাইটলি বললেন এটার অবস্থা খুবই নাজুক বাজার পরিস্থিতির অবস্থা খুবই নাজুক এগুলো সত্যি কথা এবং এগুলো নিয়ে আমরা ডক্টর ইউনুস সাহেবকে অনুরোধ করেছি এবং তাকে আমাদের দিক থেকে বলেছি যে আপনাকে এটা এই ব্যাপারে টপমোস্ট প্রায়োরিটি দিতে হবে এগুলো ঠিক আছে এগুলো নিয়ে কিন্তু এটা বল এটা না কেন ওইটা কেন আসছে না এজেন্ডায় আমি বরং বলবো যে কেন আসবে না কারণ আপনি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এই আইডিয়াটা এর আগে কখনো ছিল না এর আগে আমরা সর্বোচ্চ দলীয় সরকারের বাইরে তত্ত্বাবধায়ক সরকার দেখে অভ্যস্ত এই অন্তর্বর্তীকালীন সরকার অন্তর্বর্তীকালীন সরকার বা অস্থায়ী সরকার ছিল কিন্তু একানব্বই সালে

জনগণ দিয়েছে কেন এটা এইটা তো এটা কি খালেদ ভাই আমরা একটা গণবুত্থানের পরে এই সরকারের সরকারকে পেয়েছি এবং যে কারণে গণবুত্থান করতে হয়েছে মানে যে কারণে বাংলাদেশে গণবুত্থান করতে হয়েছে শেখ হাসিনাকে সরানোর জন্য নট এটা আপনি মনে করতে পারেন কিন্তু ব্যাপারটা একেবারে শাসকের বিরুদ্ধে আপনাকে দাঁড়াতে হলো কেন এটা দাঁড়াতে হয়েছে তার কারণ হচ্ছে বাংলাদেশে সরকার পরিবর্তন হয় নির্বাচনের মধ্যে দিয়ে সরকার যদিও দুই হাজার আট সালের নির্বাচন হয় নাই কিন্তু বাংলাদেশের স্বৈরতন্ত্রটা থেকে যাচ্ছে সিস্টেম আকারে ফলে ওই ওই ছিল মানে তুষার আপনি একটু একটু বোঝার জন্য আপনি বলেন আমি একটু বোঝার জন্য তার মানে কি এই স্বৈরতন্ত্রটা শুধু শেখ হাসিনা সরকার না তার আগেও যারা সরকার এসেছে খালেদা জিয়ার সরকার তারাও স্বৈরতন্ত্র ছিল এরকম আপনি বলতে চাচ্ছেন মানে বাংলাদেশে স্টেট আর সরকার দুটোকে আমরা যদি একটু আলাদা করি তাহলে ভালো হবে যে আমাদের স্টেট কাঠামোর মধ্যে একটা স্বৈরতন্ত্রের বীজ আছে তারপর সেটা কম বেশি ধরা যাক এর আগে অনেক অটোক্রেটিক Siddhanto অনেক অটোক্রেটিক কাজ অন্যান্য गवर्नमेंटও করেছে কিন্তু অ্যাজ এ হোল তাদেরকে পাইকারি ধরে হয়তো সেই সরকারকে স্বৈরাচার বলা যাবে না কিন্তু স্টেট কাঠামোর মধ্যে সংবিধানের মধ্যে এটা রয়ে গেছে কিন্তু শেখ হাসিনার সরকার এটাকে একটা ফ্যাসিজমে টার্ন করতে পেরেছে বিশেষ করে দুটো কারণে একটা কারণ হচ্ছে যে সংবিধান যেভাবে একচटिया ক্ষমতা এটা আরেকটা হচ্ছে তার আওয়ামী লীগের কালচারাল এবং এবং আপনি আপনার নিশ্চয়ই খেয়াল আছে যে তিন অগস্ট লাখো জনতার উপস্থিতিতে নাহিদ ইসলাম তখন তিনি বললেন যে এক দফাটা হচ্ছে ফ্যাসিবাদের পতন এবং ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ নয়া রাজনৈতিক বন্দোবস্ত তিনি কিন্তু এক দফার মধ্যে তিনটা

ধরেন আমরা সবাই গণতন্ত্রে বিশ্বাস করি তাহলে গণতন্ত্রে যদি আমরা বিশ্বাস করি তাইলে আমাদের এই ম্যান্ডেটটা এই দায়িত্বটা গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারের কাছে ছাড়া উচিত না নাকি আপনি মনে করতেছেন যে গণতান্ত্রিকভাবে ছাড়া নির্বাচিত সরকারও এই সংবিধানে কাঠামোতে থাকলে তারাও ফেসিস্টি হবে না সরি প্রশ্নটা আরেকটু শেষ প্রশ্ন আপনার কাছে কি মনে হয় আপনার কাছে কি মনে হয় ডক্টর ইউনূসের নেতৃত্বে যারা সরকারে এসেছেন তারা নির্বাচিত সরকার না তারা গণঅভ্যুত্থান পরবর্তী একটা সময় অন্তর্বর্তীকালের জন্য দায়িত্বে এসেছেন আপনার কাছে কি মনে হয় না যে আমরা যে কোনো সংস্কারই করি না কেন সেই সংস্কারটা করার জন্য আমাদের নির্বাচিত জনপ্রতিনিধি যেহেতু সংবিধান অনুযায়ী জনগণ হচ্ছে সকল ক্ষমতার মালিক তো জনগণকেই এই দায়িত্ব নেওয়া উচিত না এবং জনগণ যাদেরকে রিপ্রেজেন্ট করবে আর কি জনগণকে যাদেরকে নির্বাচিত করবে মানে জনগণের রিপ্রেজেন্টেশন যাচাই করার একটা পদ্ধতি নির্বাচন কিন্তু একমাত্র মানে এটা এখানে আপনাদের সাথে আপনার সাথে অন্তত এই প্রশ্নে আমি এখানে দ্বিমত করছি যে আপনারা যেভাবে বলছেন যে শুধুমাত্র গণতান্ত্রিক আপনারা গণতন্ত্র এবং নির্বাচনকে গুলিয়ে ফেলছেন অন্তত আপনি এই পর্যায়ে আমরা কিন্তু অবশ্যই মনে করি যে নির্বাচন গণতন্ত্রের একটা পদ্ধতি কিন্তু যদি

মানে বাংলাদেশের কনটেক্সটে আপনি এখানে সমস্ত ক্ষমতা তো এক ব্যক্তির কাছে শেখ হাসিনা কিংবা যিনি প্রধান নির্বাহী থাকেন তিনি চাইলেই জুডিশিয়ারিকে কন্ট্রোল করতে পারেন তিনি চাইলেই সংসদ তার কথায় ওঠে বসে তিনি চাইলে সকল প্রতিষ্ঠান সকল রাষ্ট্রীয় প্রতিষ্ঠান তার অধীনে এটাকে আমরা বলছি যে এটা কোনো ডেমোক্রেটিক স্টেটের চেহারা হতে পারতো না আমি আপনাকে একটা উদাহরণ দিই যেমন ধরুন জুলাই মাসে যখন আন্দোলন চলছিল তখন কেউ একজন কে করেছেন এই মুহূর্তে আমার মনে নাই কেউ একজন রিড করেছিলেন যে এই যে আন্দোলনে চালানো হচ্ছে এটাকে বন্ধ করার জন্য রিট করেছিলেন তখন কিন্তু ওই রিটটাকে খারিজ করা হয়েছিল আমরা যেভাবে বুঝি সেটা হচ্ছে যে আদালতের কাজ কিন্তু যখন সরকার মৌলিক অধিকার হরণ করে তখন তাকে জনগণের পক্ষে থাকতে হবে এখানে যেটা হয় না এটা কারণ কি এটার কারণ হচ্ছে যে এখানে এখানে স্টেট ডেমোক্রেটিক এবং আমি আপনার মানে আপনাকে একটু আমি জাস্ট একটু অনুরোধ করি যে বাংলাদেশের সংবিধান অনুযায়ী কিন্তু বিচার বিভাগ আলাদা স্বাধীন বিচার বিভাগ কারো উপরে মানে বিচার বিভাগের উপর কারো কোনো হস্তক্ষেপ থাকার কোনো সুযোগ নাই উচ্চ আদালতে তো বটেই বাংলাদেশের সংবিধানে এই গ্যারান্টি দেয় বাংলাদেশের কোনো ট্রায়াল কোর্ট কোনো সময় ট্রায়াল কোর্টের উপরেও নির্বাহী বিভাগের কোনো হাত থাকার কথা না এটা সংবিধানের কোনো দোষ না ডেমোক্রেটিক স্টেটের কোনো দোষ না আমি জানি না যে এটা মানুষের ব্যবহারের দোষ এটা হচ্ছে আমার টেক আমি আবার আপনার কাছে আসবো আমি একটু ডক্টর মুর্শিদের কাছে আমি একটু জানতে চাইবো যে ডক্টর মুর্শিদ এইটা কি আপনি এর সাথে একমত যে আসলে বাংলাদেশের স্টেটের মধ্যে আসলে যেহেতু এই সুযোগ আসে বাংলাদেশের ডেমোক্রেটিক ব্যবস্থায় যে কেউ একজন বেশি ভোট পাইলেই ক্ষমতায় চলে আসা এবং কোনো একটা প্রশ্নাতীত ক্ষমতার মধ্যে থেকে থাকে যাওয়া এর ফলে আসলে এই কাজগুলি শুধু নির্বাচন বা নির্বাচিত জনপ্রতিনিধিদের উপর ছেড়ে দেওয়ার ঠিক হবে না বা আমরা বারবার এরকম প্রতারিত হয়েছি সারর তুষারের এই বক্তব্যের সাথে আমরা একমত এর সাথেও যখন তাড়ানো হয়েছে তখন কিন্তু আমরা ভাবছিলাম যে এরকম হবে কিন্তু হয় নাই আসলে তো সেটার মধ্যে আসলে কি করা ডক্টর মুর্শিদ আপনি যদি একটু আপনার টেকটা বলতেন এটা ঠিক যে ইলেকশন তো গণতন্ত্র বোঝার জন্য একমাত্র না অন্যান্য আছে যেমন কি গুরুত্বপূর্ণ হচ্ছে ইনস্টিটিউশন গণতন্ত্র মানে যে আহ জনসাধারণের জনগণের প্রতিনিধিত্ব করবে সরকার সরকার কি মানুষের প্রতিনিধিত্ব করছে কিনা এবং সেটার জন্য কি দরকার সংযোগ যে মানুষ কি চায় সেটা সরকারের কাছে পৌঁছাতে হবে ইলেকশন হচ্ছে এমন একটা ইনস্ট্রুমেন্ট যেটার মাধ্যমে জনগণ সরকারকে সেই বার্তাটা পৌঁছে দেয় যে কে কি চায় কার প্রেফারেন্স কি ইত্যাদি ইত্যাদি সেটা একটা সেটাকে একমাত্র উপায় একমাত্র উপায় না অন্যান্য উপায় আছে যার কারণে পলিটিক্যাল ইনস্টিটিউশন গুলো খুব ইম্পর্টেন্ট হয়ে যায় যার কারণে আমিও মানে গণতান্ত্রিক সরকারকে নির্বাচন করার নির্বাচন ছাড়ার আর কি উপায় আছে না না আমি বলছি যে কোন আমরা যখন আহ ডক্টর মুর্শিদ আমি শুনতে পাচ্ছি না আচ্ছা হ্যালো হ্যালো শুনতে পাচ্ছেন

রাগ হয়ে না আমাকে একটু আসলে বোঝান তো যে আসলেই মানে আপনারা এটা মনে করতেছেন কিনা যে ডেমোক্রেটিক সিস্টেমের মধ্যেও আরেকটা একটা সুপার ডেমোক্রেসি থাকা উচিত যেটাতে ধরেন আপনার মতো মেধাবীরা বা যোগ্য ব্যক্তিরা একটা সংস্কার বা একটা কিছু আপনারা করে দিবেন এবং জনগণ এটার ফলো করবে মানে ঘরের মধ্যে একটা মশারির কথা কি আপনারা ভাবতেছেন মানে বিষয়টা কি আসলে মানে আমি যদি গণতন্ত্রে বিশ্বাস করি আমাকে তো বিশ্বাস রাখতে হবে বেশিরভাগ লোক মানে আমি সরলভাবে যা বুঝি আর কি এটা আমাকে আর একটু বুঝান তো তুষার বিষয়টা কি আসলে না না ঘরের মধ্যে মশারির নটা অল এরকম না হচ্ছে তুষারকেও শুনতে পাচ্ছি না

তুষার আপনি কথা বলেন এটা বোধহয় আমি শুনতে পাচ্ছি শুনতে পাচ্ছি শুনতে পাচ্ছি আমি জানি না যে যারা দেখছেন বা শুনছেন তারা শুনতে পাচ্ছেন কিনা তারা হ্যাঁ তুষার আহ শুনতে পাচ্ছি আমরা পরিষ্কার ওকে ওকে মানে প্রশ্নটা হচ্ছে একটা সুপার ডেম একটা বিষয় গণতান্ত্রিক রাষ্ট্রে কারা সরকার পরিচালনা করবে জনগণ তাদেরকে বেছে নেবে বেছে নেওয়ার পদ্ধতি হচ্ছে যে তারা ভোট দিয়ে সরকারে পাঠাবে কোন রাজনৈতিক দলকে কিন্তু আমরা বলছি যে এখন তো ইনস্টিটিউশন মানে ঠিক করার বিষয় ইনস্টিটিউশন গুলোকে সংস্কার অক্ষুন্ন রেখে শুধুমাত্র একটা ইলেকশন দিয়ে মানে রাজনৈতিক দলগুলো ক্ষমতায় আসবে কি গ্যারান্টি আছে যে তারা করবে যেটা রিজওয়ানা আপা বলেছেন যে আপনারা তিপ্পান্ন বছর করলেন না কেন এটা কিন্তু একেবারেই একটা ঠিক প্রশ্ন যে তারা তিপ্পান্ন বছর তো করে নাই এমনকি নাইনটি ওয়ানেও যেটা রেমান সোহান সাহেব লিখেছেন আপনি আপনি